Hello everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আমি আজ সাবুদানা খিচুড়ি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে আপনারা অনায়াসে বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর এটা একদম আলাদা টাইপের সাবুদানার খিচুড়ি, এটাতে কোনো জল যাবে না, একদম শুকনো হবে। এটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, কিংবা বড়দের টিফিনেও দিতে পারেন, কিংবা বাড়িতেও খেতে পারেন, কিংবা আপনারা উপোস করে থাকলেও খেতে পারেন। কিন্তু উপোস করে থাকলে এটাতে পেঁয়াজ দেওয়া চলবে না। আমি পেঁয়াজ দিয়ে বানাচ্ছি, উপোসের সময় আপনারা বিনা পেঁয়াজে বানিয়ে এটা খেতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা শুরু করার আগে একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা চ্যানেলে আসুন, চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে, আপনারা দেখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি সাবুদানা খিচুড়িটা বানানোর জন্য সেদ্ধ করা আলু। আলু সেদ্ধ করে এভাবে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই যে দেখুন, এভাবে করে কেটে নিয়েছি। আর সেদ্ধ করা বাদাম, চিনে বাদাম, এটা সেদ্ধ করা আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাদামটা ভেজে গুঁড়ো করেও দিতে পারেন, আমি সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি সাবুদানা। তো সাবুদানাটা দেখুন ভিজিয়ে নিয়ে নিয়েছি, আর একদম খোলা খোলা সাবুদানা হয়েছে। এক একটা সাবুদানা আপনারা গুনতি করতে পারবেন এমনভাবে। তো এরকম খোলা খোলা কিভাবে হবে, আপনারা ধুয়ে পরিষ্কার করে পুরা মানে ওভারনাইট আপনারা ভিজিয়ে রাখতে পারেন। সেটা কি হয়, যখন ভিজিয়ে রাখবেন এটাতে একদম মাখো মাখো জল দিতে হবে। একদম মাখো মাখো জল দিয়ে ভিজিয়ে রাখলে এইরকম খোলা খোলা হবে। আর সাবুদানাটাও দেখুন একদম নরম, এই যে দেখুন একদম নরম হয়ে গেছে, ভালোভাবে ভিজে গেছে। তাহলে চলুন, এটা তো লাগছে, আর যেটা যেটা লাগছে ওটাও আমি শেয়ার করে নিচ্ছি। আমি একটি বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা দুটো নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর এতে লাগছে শুকনো লঙ্কার গুঁড়ি আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ি, বাস আর কিছু লাগবে না। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক, গ্যাসের কাছে যাওয়া যাক। গ্যাস চালু করে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। প্রথমে আমি এক চামচের মতোই তেল দেবো, দিয়ে প্রথমে আলুটা ফ্রাই করে নেব। তো দেখুন তেলটা গরম হয়ে গেছে, এখন কুচনো আলুগুলো দিয়ে দেবো। কুচনো আলু দিলাম, এটার মধ্যে এখন লবণ আর হলুদ দেব। একটুখানি হলুদ গুঁড়ো দিলাম, আর দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে এটা লাল করে ভেজে নেব। আর আপনারা সাবুর চপও বানিয়ে আমি চ্যানেলে ছেড়েছি, আপনারা এসে দেখতে পারেন। আমি নয়তো এটা ডিসক্রিপশন বক্সে এর লিঙ্কটাও দিয়ে দেবো, আপনারা এসে চেক করে নিতে পারেন। তো দেখুন সেদ্ধ করা আলুটা লাল করে ভেজে নিয়েছি, এটা এখন তুলে নেবো। এভাবেই করে ভেজে নিতে হবে, আর বেশি ভাজা চলবে না। তো ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দেবো এক চুটকি জিরের গুঁড়ি। জিরেটা একদম লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিতে হবে।
পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা, দিয়ে এটা নাড়াচাড়া করে নেবো। আর সঙ্গেই আমি দিয়ে দেবো এই যে বাদামটা আমি সেদ্ধ করে রেখেছি, এটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এখন অ্যাড করে দেবো এই যে সাবুদানাটা ভিজানো, এটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এভাবেই নাড়াচাড়া করে নেবো এভাবেই করে। এখন অ্যাড করে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে এটাও নাড়াচাড়া করব। এখন দিয়ে দেবো হাফ টেবিল স্পুন লাল লঙ্কার গুঁড়ি, আর দিয়ে দেবো হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এইবারে ভালো করে নাড়াচাড়া করব। আর ভেজে রাখা আলুটাও আমি অ্যাড করে দেবো এখনই। এই যে ভেজে রাখা আলুটা, এটাও আমি এখনই অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন 1 মিনিটের জন্য ঢাকনাটা এভাবে চাপা দিয়ে দেবো। তো 1 মিনিটের জন্য ঢাকনাটা লাগিয়েছিলাম, এখন ঢাকনা খুলে দেবো। দেখুন সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি অ্যাড করে দেবো হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ি। জিরের গুঁড়ি দিলাম। এবার দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এটা একদম অলমোস্ট তৈরি হয়ে গেছে, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। এভাবেই করে আপনারা বানিয়ে নিতে পারেন। দেখেন এটা কতটাই লোভনীয় হয়েছে। আর এটা দেখুন টিফিনেও নিয়ে যাওয়া যাবে, একদম শুকনো শুকনো হয়েছে। আর সাবুদানাটাও একদম ভালোভাবে দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, মানে একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একদম ভিজানো ভালো থাকলে এটা তৈরি করতে কোনো টাইম লাগে না। তাহলে চলুন এটা এখন ঠান্ডা করে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে দেখুন সাবুর খিচুড়িটা আমার একদম তৈরি হয়ে গেছে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, এটা খেতে দারুণ সুস্বাদু হয়ে থাকে। আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, ভালোই লাগবে। তো আপনারা বানান, খান, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাইডে বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।